কোরআনের কথা যতদিন Mufti Amir Hamza আমাদের ছোট্ট ভাই, আমার ছোট ভাই, একই বিশ্ববিদ্যালয়ে আমরা পড়েছি। amir hamza হাফেজে কোরআন, যতদিন হাফেজ হয়েছে কোরআন পড়েছে, আমির হামজার বিরুদ্ধে কোনো সমস্যা হয়েছিল? amir hamza তখন নিচে নামাজ পড়ছে, কোরআন মানছে, তখনও হয়নি। কিন্তু Mufti Amir Hamza লক্ষ জনতার সামনে কোরআনের কথা তখন বলেছে, তখন এক শ্রেণীর জালেমের গাত্রদহ শুরু হয়েছে। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠি? কথা বলতে গেলেই অনেক কথা। Mufti Amir Hamza ভাই কয়েকদিন আগে একটি বক্তব্যের ভিতর বলে ফেলেছিলেন, ডাকসুর নির্বাচনের পরে যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুহসেন হলে 16 বছর আজান দিতে দেয়নি, আজকে সেখানে আজান হচ্ছে। এই কথাটা তার একটা মিস্টেক হয়ে গেছে, ঘটনা সত্য কিন্তু মিস্টেক হয়ে গেছে। মুহসেন হলের জায়গায় শুধু হবে সলিমুল্লাহ মুসলিম হল, এই কথাটা মিস্টেক হয়ে গেছে। এটা যদি হয়, আর এটাকে নিয়ে এমন তোলপাড় শুরু হলো, রাজনীতিবিদরা আদা দল খেয়ে লাগলেন, আমাদের কিছু বক্তা ভাইয়েরাও ফেসবুক গরম করে ফেললেন। কেন দেবেন আপনারা বলেন তো? মানুষকে সংশোধন করে দিবেন সংশোধনের ভাষা দিয়া। কিন্তু Mufti Amir Hamza তো মিথ্যা বলে নাই। ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2 বছর আগে সিরাত মাহফিল করতে গিয়ে পুলিশের হাতে ভাইয়েরা গ্রেপ্তার হয়েছে। ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো খ্রিস্টানের, কোনো ইহুদির বা নাস্তিকদের বিশ্ববিদ্যালয় নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নবাব সলিমুল্লাহ, আপনারা জানেন, ব্রিটিশের পরে ওনারা চেষ্টা করেছেন যে এখানে একটা বিশ্ববিদ্যালয় হওয়া দরকার। নিজের বাবার নিজের মায়ের 600 বিঘা জায়গা নবাব সলিমুল্লাহ দান করেছিলেন বিশ্ববিদ্যালয়ে ইসলাম শেখানোর জন্য, কোরআন শেখানোর জন্য। সেই বিশ্ববিদ্যালয় আজকে নাস্তিকরা দখল করেছে। গত 16 বছর ওই সলিমুল্লাহ মুসলমানের নামে হলে সেখানে 16 বছর আজান দিতে দেয়নি, নেতাদের ঘুমের ডিস্টার্ব হবে, প্রশাসন তাদেরকে আজান দিতে নিষেধ করেছে। এই ঘটনা সত্য। amir hamza যা বলেছে সেটা সত্যই বলেছে, শুধু হলের নামটা বাদ পড়েছে। আমার সামনে বসা কোরআন পাগল ভাইয়েরা, বাংলাদেশের বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের বড় বড় মিডিয়া ভাইয়েরা যারা এসেছেন, সোশ্যাল মিডিয়া, ইউটিউব চ্যানেল, সবাইকে নিয়ে আমি আল্লাহ পাকের দরবারে শকর করি। এই মাহফিলটা যদি আজ থেকে 3 দিন আগে হতো, আপনারা বলেন তো যে নিম্নচাপ হয়েছিল, আপনারা আমের গাছের নিচে থাকার কোনো সম্ভাবনা ছিল? তাহলে আল্লাহ আপনাদের সুযোগ করে দিলেন, এতে খুশি না বেজার? কারা কারা বেজার তারা হাত তোলেন। এই যে যেই বলে আয় রে তারই সাথে যাই রে, বুঝা সোজা নাই রে। দুপচাঁচিয়া দুলালির হোটেলে মিষ্টি খেয়ে ভোট আর সাথে দেওয়ার দিন কিন্তু আর নাই। বুঝে শুনে হাত তুলতে হবে। এখানে আসতে পেরে আপনারা খুশি না বেজার? যারা হলেন খুশি তারা মুখে নিয়ে হাসি। সকলেই মহব্বতে প্রাণ খুলে জোরে সরে একবার বলেন আলহামদুলিল্লাহ।
দরুদ এবং সালাম পেশ করি আমাদের প্রিয় নেতা, যে নবীর জীবনে আমরা শুনবো এবং বলবো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা দরুদ সালাম প্রেরণ করি, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়ের আমার, যেহেতু বড় বড় বক্তাদের সম্মেলন, এই গ্রামের কৃতি সন্তান আমার স্নেহাস্পদ ছোট ভাই মাওলানা AHM Mehedi Hasan, এই জোগাড় পাড়া বাড়ি, আমি সেই চিন্তা করি এত সুন্দর চেহারার লোক এই গ্রামে জন্ম হলো, আলহামদুলিল্লাহ। গ্রাম যেন কবুল করে আল্লাহ, মেহেদের কারণে জোগাড় পাড়া যেন সারা দুনিয়া চিনে, বলেন আমিন। তার কারণেই কিন্তু আপনারা এত বড় বড় বক্তা পেয়ে থাকেন, আলহামদুলিল্লাহ। তো আমরা সময় নেব না, আমার পরে যেহেতু খালি বক্তা নাই, বক্তাদেরও বক্তা, আলহামদুলিল্লাহ সবার বক্তা। সেজন্য আমি এমন একটি আলোচনা করতে চাই তাফসির আকারে, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমি আপনাদের সামনে সূরা কাহাফের 109 নম্বর আয়াত পড়েছি। যারা পারেন বলবেন, আর যারা না পারবেন তাও গুনগুন করবেন। আল্লাহ চাইলে পুরো নেকি দিতে পারে, পারে না বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী বলুন, এই কোরআনের কথা বলতে গিয়ে যদি সাগরের পানি কালি হয়ে যায়, আর তাই দিয়ে যদি কোরআনের কথা লেখা শুরু হয়ে যায়, লিখতে লিখতে এক সময় সাগরের পানি শেষ হয়ে যাবে। অনুরূপ আর একটা সাগরের পানি এনে যদি কোরআন লেখা শুরু হয়, সে সাগরের পানিও শেষ হবে। তবু আল্লাহ পাকের কথা, কোরআনের কথা কখনোই শেষ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের কথা কি কখনো শেষ হবে? তাহলে আপনারা বলেন, কোরআনের কথা যদি শেষ না হয়, এবার বলেন তো তাহলে নবীর জীবনী কি অফ করে শেষ করা যাবে ভাই? খেয়াল করে বলেন তো, কোরআন আর নবীর জীবনের ভিতরে পার্থক্য আছে না নাই? আপনারা বললেন নাই, কিন্তু আছে। নবীর বিবিকে বলা হলো, আপনার স্বামী আমাদের নবীর চরিত্র কেমন ছিল? নবীর বিবি তখন বললেন, কেন, আফা তাকরাউনাল কোরআন, তোমরা কি কোরআন পড়নি? নারীরা বললেন, বালা, পড়ি তো। মা বললেন, আয়েশা বললেন, আমাদের মা জননী বললেন, কানা খুলুকুহুল কোরআন, আমার স্বামীর চরিত্র আর আল্লাহর কোরআন একই। জোরে বলেন সুবহানাল্লাহ। পার্থক্য হলো কোরআন হাঁটতে পারে না, চলতে পারে না, একটা বইয়ের নাম, একটা সংবিধানের নাম, আর মুহাম্মদ রাসূলুল্লাহ হলেন চলন্ত কোরআনের নাম, বলেন আল্লাহু আকবার। সে নবীর জীবন থেকে, কোরআন থেকে আমি এই আয়াতটাকে আমি পড়তে চাই, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমার বন্ধুগণ খেয়াল করেন, বিশ্বনবী বলেছেন, ইবনে মাজার হাদিস, মান ক্বরাআল কোরআন ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহু বিহিল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, রাহু ইবনে মাজাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন, মান করা আল কোরআন, তোমাদের ভিতরে কেউ যদি কোরআন পড়ে, খেয়াল করতে শুনতেছেন আপনারা, তোমাদের ভিতর থেকে কেউ যদি কোরআন পড়ে, ফাস্তাজহারাহু, কোরআনকে বিজয়ী করার জন্য, ফাহাল্লা হালালাহু, কোরআনের হালাল বিষয়কে মেনে নেয়, ও হাররামা হারামাহু, এবং হারামগুলোকে বর্জন করে, আদখালাহুল্লাহু বিহিল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন, ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি, এবং তার সুপারিশে এমন 10 জন মানুষকে জান্নাতি করবেন, কুল্লুহুম কদ অজাবাত লাহুন নার, যাদের 10 জনের প্রতি জাহান্নাম হারাম হয়ে গিয়েছিল। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে বুঝতে থাকলে বলেন তো, কোরআন যদি কেউ পড়ে তাহলে সেই মানুষ জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? কয়জনকে নিয়ে? মোট বুঝেননি? কেউ যদি কোরআন পড়ে ওই ব্যক্তি তো যাবেই, সঙ্গে আরো 10 জন পরিবারের সদস্যকে নিয়ে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ করে বলেন। শর্ত হলো মান করা আল কোরআন, কোরআন পড়তে হবে। এখন এখানে অনেক আলেম আলামা, সবাই বক্তা, সবাই আলেম। এই যে বাম পাশে এক মুরব্বী মেহেদির শ্বশুর, ওটাও আলেম, খালি আলেম আর বক্তাদের ভরপুর। বাবা যারা আছে বড় বড় আলেম আলামা এখানে আছে, এত আলেম থাকতে চেয়ার ফাঁকা কেন? বসেন। এবার হুজুরেরা কোনো চেয়ার ফাঁকা রাখবে না, মাহফিল থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত ফাঁকা রাখার দিন শেষ, দখল করেন, এখন দখলের দিন। জোরে বলেন ঠিক না ব্যাটি? এখানে আলেমরা আছে, কথা বলুন তো, আল্লাহ পাক নবী বলেন যদি কেউ কোরআন পড়ে, পড়ার অর্থ হলো তিনটে, আরবিতে পড়ার অর্থ কয়টি বলেন? এক নম্বর হলো করা, দুই নম্বর হলো তেলাওয়াত, আর তিন নম্বর হলো রতালা। এই তিনটি অর্থ আমার ছোট্ট জ্ঞানে পড়ার অর্থ তিনটি, কয়টা আরবিতে? এখন আমি আপনাদের বলবো, খালি কোরআন পড়লেই জান্নাতে যাবেন? বিশ্বাস করেন, কেউ যদি কোরআন খালি পড়ে যায়, পড়ে যায়, পড়ে যায়, সে মানুষ এই হুকুমের ভিতর পড়বে না। যেমন আপনারা বলেন তো, এই হ্যান্ডবিল আপনারা কি দেখেছেন ভাই? একটা লোক এই হ্যান্ডবিল পড়তেছে, যুবক মানুষ, এক মুরব্বী বলতেছে, বাবা কি পড়লে? কয়, বাবা জোগাড় পাড়া মাহফিল। পোস্টার দিয়ে গেল, কয় বাবা ভালো করে পড়ো তো, আমি বুড়া মানুষ, আমি তো বুঝি না। অনেকক্ষণ পড়ার পরে বলতেছে, আচ্ছা বাবা কবে মাহফিল আর বক্তাকে? কেউ যদি মুরব্বীকে বলে, বাবা পড়লাম অনেকক্ষণ ধরে, কিন্তু বক্তাকে তা তো বুঝতে পারলাম না, তাহলে মুরব্বী খেপে না ঠান্ডা থাকবে? কি পড়লে যে বুঝতে পারো না। মানুষ পোস্টার পরে বোঝার জন্য, হ্যান্ডবিল পরে বোঝার জন্য, আর আল্লাহর কোরআন পরে শুধুমাত্র সওয়াবের জন্য। এটি কোরআনের বিরুদ্ধে আরেকটি সূক্ষ্ম ষড়যন্ত্র, খালি পড়ে দাও, কিন্তু কোরআন শুধু পড়ার জন্য আসেনি, কোরআন এসেছে পড়তে হবে, বুঝতে হবে, নিজে মানতে হবে, আন্তর্জাতিক জাতীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে মানাতে হবে। সেটা বলেন কথা ঠিক না ব্যাঠিক?
আর যখন খালি আমরা পড়ে যাব কোনো সমস্যা নাই, নিজে মানব সমস্যা নাই, জনগণের সামনে বললেই সমস্যা। তার বাস্তব প্রমাণ আপনারা দেখেছেন, অনলাইনের যুগ, এখানে অনেক মিডিয়ার ভাইরা আছে। প্রথমেই কথাটা বলে নিই, কোরআনের কথা যতদিন Mufti Amir Hamza আমাদের ছোট্ট ভাই, আমার ছোট ভাই, একই বিশ্ববিদ্যালয়ে আমরা পড়েছি। amir hamza হাফেজে কোরআন, যতদিন হাফেজ হয়েছে কোরআন পড়েছে, আমির হামজার বিরুদ্ধে কোনো সমস্যা হয়েছিল? amir hamza তখন নিচে নামাজ পড়ছে, কোরআন মানছে, তখনও হয়নি। কিন্তু Mufti Amir Hamza লক্ষ জনতার সামনে কোরআনের কথা তখন বলেছে, তখন এক শ্রেণীর জালিমের গাত্রদাহ শুরু হয়েছে। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠি? কথা বলতে গেলেই অনেক কথা। Mufti Amir Hamza ভাই কয়েকদিন আগে একটি বক্তব্যের ভিতর বলে ফেলেছিলেন, ডাকসুর নির্বাচনের পরে যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুহসেন হলে 16 বছর আজান দিতে দেয়নি, আজকে সেখানে আজান হচ্ছে। এই কথাটা তার একটা মিস্টেক হয়ে গেছে, ঘটনা সত্য কিন্তু মিস্টেক হয়ে গেছে। মুহসেন হলের জায়গায় শুধু হবে সলিমুল্লাহ মুসলিম হল, এই কথাটা মিস্টেক হয়ে গেছে। এটা যদি হয়, আর এটাকে নিয়ে এমন তোলপাড় শুরু হলো, রাজনীতিবিদরা আদা দল খেয়ে লাগলেন, আমাদের কিছু বক্তা ভাইয়েরাও ফেসবুক গরম করে ফেললেন। কেন দেবেন আপনারা বলেন তো? মানুষকে সংশোধন করে দিবেন সংশোধনের ভাষা দিয়া, কিন্তু Mufti Amir Hamza তো মিথ্যা বলে নাই। ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2 বছর আগে সিরাত মাহফিল করতে গিয়ে পুলিশের হাতে ভাইয়েরা গ্রেপ্তার হয়েছে। ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো খ্রিস্টানের, কোনো ইহুদির বা নাস্তিকদের বিশ্ববিদ্যালয় নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নবাব সলিমুল্লাহ, আপনারা জানেন, ব্রিটিশের পরে ওনারা চেষ্টা করেছেন যে এখানে একটা বিশ্ববিদ্যালয় হওয়া দরকার। নিজের বাবার নিজের মায়ের 600 বিঘা জায়গা নবাব সলিমুল্লাহ দান করেছিলেন বিশ্ববিদ্যালয়ে ইসলাম শেখানোর জন্য, কোরআন শেখানোর জন্য। সেই বিশ্ববিদ্যালয় আজকে নাস্তিকরা দখল করেছে। গত 16 বছর ওই সলিমুল্লাহ মুসলমানের নামে হলে সেখানে 16 বছর আজান দিতে দেয়নি, নেতাদের ঘুমের ডিস্টার্ব হবে, প্রশাসন তাদেরকে আজান দিতে নিষেধ করেছে। এই ঘটনা সত্য। amir hamza যা বলেছে সেটা সত্যিই বলেছে, শুধু হলের নামটা বাদ পড়েছে। কিন্তু এর কারণে এত তোলপাড় হলো। মুফতি আমির হামজাকে বিভিন্নভাবে আমাদের এক সংগঠনের ভাইয়েরা সাংবাদিক সম্মেলন করে তাকে সতর্ক করলেন। আমরা বলবো, যাদের বিরুদ্ধে বলল না, বলল তারা সাংবাদিক সম্মেলন করে না, আপনারা করেন কেন? তার মানে কি আমরা ধরে নিব তাদের কাজ এখন বাংলাদেশে আপনারাই করতে পারছেন? এটাই প্রমাণিত হয়। ধরে বলেন কথা ঠিক না ব্যাঠি? কিন্তু মনে রাখতে হবে, বাংলাদেশ আর আগের জায়গায় নাই। এখন বাংলাদেশে ৭১, এখন বাংলাদেশে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার চেতনা, এগুলো টেক লাগিয়ে আলিমদেরকে আর সন্ত্রাস আর রাজাকার বানানোর সুযোগ নাই। এখন বাংলাদেশের সকালের সূর্য উদিত হয়, সকালের সূর্যের ভিতরে তাকালে পূর্ব দিকে লাল সূর্যের ভিতরে শহীদ আবু সাইদ আর মুগ্ধের লাল রক্ত আমরা দেখতে পাই। জোরে বলেন কথা ঠিক না বেঠিক?
তবে অবশ্যই কোরআনের মাহফিলে কথা বলতে আমরা শালীনতা বজায় রাখবো। অবশ্যই কথা বলতে গেলে আমরা রাজনৈতিক বিতর্কিত বিষয় আমরা বলবো না, কিন্তু কোরআনের হক কথা যদি আলেমরা না বলে তাহলে জাহিলেরা দেশটাকে দখল করে ফেলবে। ধরে বলেন কথা ঠিক না বেঠিক? এক কথা হলো, বাংলাদেশ হলো মুসলমানের দেশ। যতদিন পর্যন্ত বাংলাদেশের পূর্ব দিগন্ত থেকে সূর্য উঠবে, পশ্চিম দিগন্তে ডুববে, ততদিন পর্যন্ত আজান নিষিদ্ধ করা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 100 ধর্ষণের সেঞ্চুরি করে কেক কেটেছিল সেই ছাত্র নেতারা, সে ঘটনা আমরা জানি। নতুন করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসুর নির্বাচনের পরে আপনারা সকলে দেখেছেন নতুন করে মদ গাঁজা নিষিদ্ধ করা হয়েছে। সেই দিন আর বাংলাদেশে নাই। আমাদের অবিলম্বে এক দফা এক দাবি, ডক্টর ইউনূসের কাছে একটা কথা বলে আমার আলোচনায় যাব। বাংলাদেশের 65,000 শিক্ষা প্রতিষ্ঠান প্রাইমারিতে শিক্ষক নিয়োগ দিচ্ছে, গানের শিক্ষক। কিন্তু আমরা চাই, দেশের প্রত্যেকটা মায়ের সন্তানেরা চায় প্রাইমারিতে আমার সন্তান গান না শিখে যেন কোরআন শিখে। অবিলম্বে গানের শিক্ষকদের এই বাতিল নিয়োগ বাতিল করে কোরআন শিক্ষা দেওয়ার জন্য শিক্ষক নিয়োগ দিতে হবে। ভুলে গেলে হবে না। এটা স্বৈরাচারদের বাংলাদেশ নয়, লালনের বাংলাদেশ নয়, রবীন্দ্রনাথের বাংলাদেশ নয়, শাহজালাল, শাহপরান, শাহ মাখদুমের বাংলাদেশ। সর্বোপরি বলতে গেলে কোরআনের পাখি আল্লামা সাঈদীর রেখে যাওয়া কোরআনের বাংলাদেশ। ছেড়ে বলেন কথা ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের প্রত্যেককেই কবুল করুন, বলেন আমিন।